কি হচ্ছে এসব? জুলাই সনদের নামে, জুলাই সনদ অনুষ্ঠানের আয়োজনের নামে একই আয়োজন। যে অনুষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা হ-য-ব-র-ল হয়, যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে গিয়ে কে নিরাপত্তাহীনতায় ভুগবে অন্যান্যরা, সেইটা আমার কাছে বোধগম্য নয়। তো এখন কয়েকশো, মানে সকাল থেকেই কয়েকশো লোক সংসদ ভবনের যে অনুষ্ঠান, যে প্লাজা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেইখানে ঢুকে পড়েছে। তো যারা ঢুকে পড়েছে, তারা দাবি করতেছে যে তারা সবাই জুলাইয়ে আহত এবং তাদের সাথে শহীদি পরিবার লোকজন রয়েছে। তো অন্যদিকে মঞ্চের অতিথিদের আসন দখল করে নিয়েছে এই সমস্ত জুলাই যোদ্ধা, আহত ও শহীদি পরিবার নামের লোকজন। তো এখন আমার প্রশ্ন হলো, যেই মঞ্চে বিকেলে প্রধান উপদেষ্টা সহ দেশের সব ভিআইপিরা উপস্থিত থাকার কথা, এমন জায়গাটি অনিরাপত্তাহীনতায় কিভাবে হয় এই সমস্ত হজর বজর এই অনুষ্ঠানের আয়োজন? তো এমন নিরাপত্তাহীন অবস্থায় সেখানে আল্লাহ না করুক, যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কি সৃষ্টি হতে পারে কি পারে না? তাছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর যে বিষয়, পুলিশ ও আর্মি তেমন শক্ত বাধা দিতে পারেনি এই সমস্ত হজর বজর অনুষ্ঠানের মধ্যে এই আগত জুলাই যোদ্ধাদের। তারা গেট ভেঙ্গে লাফ দিয়েও তারা টপকে ঢুকিয়ে পড়েছে। আচ্ছা, এত লোক দেওয়াল টপকে গেট খুলে ঢুকতে পারত না যদি সংসদের ভিতরের মূল মঞ্চে তার আয়োজন করা হতো, যেটা প্রথমেই এটা গলদ হয়েছে। তো এখন কি হতে পারে? জুলাই সনদের অবস্থা, জুলাই সনদের অনুষ্ঠান, দলিলের বিষয়। আচ্ছা, এখন আমার মনে হচ্ছে এই পুরো দলিলটাই অর্থহীন হয়ে গেছে মোটামুটি। একদম জুলাই ঘোষণাপত্রের মতো, যে লাউ সেই কদু, সংস্কারের নামে নাটক আর নির্বাচন নামে জিন্দাবাদ।
তো দুটোই অর্থহীন কাগজ, যার কোনো আইনি মূল্য নেই। সব সংস্কার একদলীয় স্বার্থের কাছে জিম্মি হয়ে গেছে মনে হচ্ছে। আর একটাও প্রকৃত পরিবর্তন আইন হিসেবে কার্যকর হয়নি। তার কারণ, নির্বাচনের পরে সব কিছুই হবে, সব কিছুই পাওয়া যাবে, যেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও চায়, যেই লাউ সেই কদু। আচ্ছা, এখন যারা ওয়াল টপকে, দেওয়াল টপকে, গেট টপকে ঢুকে পড়েছে, এখন তাদের কি অবস্থা হবে? অনুষ্ঠানের কি অবস্থা হবে? ভিআইপি, ভিভিআইপিদের আগমন, অতিথিদের কি অবস্থা, কেমন অবস্থা হতে পারে? এখন প্রশাসন, পুলিশ বাহিনীরা কি করবে? কি কিছু করতে পারবে? এখন তাদের সরাতে প্রশাসন যদি কোনোভাবে বল প্রয়োগ করে বা করতে থাকে, তাহলে আমাদের সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক থেকে শুরু করে সর্বক্ষেত্রেই সমালোচনা ঝড় বসতে থাকবে। এমনকি বিভিন্ন গণমাধ্যমেও নিউজের শিরোনাম হয়ে যাবে, হতে থাকবে। কি হতেও পারে যে জুলাই যোদ্ধাদের উপর পুলিশের হামলা, যাদের রক্তের বিনিময়ে ক্ষমতা গেল, তাদেরই আজ অপমান। পুলিশের হামলায় লজ্জিত শহীদ পরিবার। জীবন দিল সাধারণ মানুষ, রাষ্ট্রের ভিআইপি ট্রিট পায় রাজনৈতিক নেতারা ইত্যাদি। এই সমস্ত বিষয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের এটা ভাইরাল হতে আর বেশিক্ষণ সময় লাগবে না, যদি এখন এই মুহূর্তে প্রশাসন কোনোভাবে কোনো ধরনের বল শক্তি প্রয়োগ করতে যায় এই জুলাই সনদের অনুষ্ঠানের মধ্যে যে সমস্ত হযবরল অবস্থা হয়েছে সেই বিষয়টি।